হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ শুক্রবার সকাল এখন এই পৌনে ছটা মতো বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। হালকা হালকা বৃষ্টিও আছে আজকে। উঠেছি আর একটু আগে, মানে সাড়ে পাঁচটায় উঠেছি। তো ঘরের একটু কাজ করে নিয়ে তারপরে বাইরে এসেছি, কারণ চৌকাটে জল দিতে। আমার সকালে শুরু হয় কাজটা চৌকাটে জল থেকে। সকালের কাজ বলতে যে বাসি জামা কাপড় ছাড়া এগুলোর কথা হয়তো বলছি আমি। তো কোন দিন কীরকম আগে হয় সেরকম কী করতে হয়। তো ওর ছেলে তো এখনও এখনও ঘুমোচ্ছে, দেখলেন বাবাও ঘুমোচ্ছে। এই যে পৌনে ছটা বাজে। আর আমাদের সকালটা শুরু হয় এক গ্লাস করে গরম জল দিয়ে। জলটা আমি আমার মতো আগে এক গ্লাস নিয়ে ওদের মতো আবার রেখে দেবো। তো এত তাড়াতাড়ি ওঠার একটাই কারণ, আগে তো এত তাড়াতাড়ি উঠতে হতো না। এখন যেহেতু বাবুর কলেজটা আটটা থেকে শুরু এবং বাড়ি থেকে সাড়ে সাতটা, সাতটা চল্লিশ লাস্ট, ওর মধ্যে ওকে বাড়ি থেকে বেরোতেই হবে। তো সেই জন্যই আমাকে তার মধ্যে তো আবার রেডি করতে হবে রান্নাবান্নাগুলো, সেই জন্য আবার আমাকে উঠে পড়তে হয়। তো কালকের এক লিটার দুধ কেউ রাত্রে খায়নি, বেশিরভাগই দিনই দুধ আমাদের বাসি থেকে যায়। তো দুধটা বসিয়ে দিয়েছি, একটু ছানা কাটিয়ে নেবো যেহেতু বাসি দুধ। আর জলটা গরম করছিলাম যখন, তখন একটু সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। সোয়াবিনটা একটু শুকনো শুকনো করে তরকারিটা করে নেব। খুব ঝোল ঝোল টাল টাল এরকম ধরনের কিছু করবো না, কারণ ব্যাগে দিলেও ব্যাগটা আবার ব্যাগের মধ্যেই নিয়ে যাচ্ছে, বইয়ের ব্যাগে। এখন আবার হাতে আর ব্যাগ ঝুলিয়ে বাচ্চাদের মতো যেতে চাইছে না, এখন কলেজ বয় হয়ে গেছে। সে যাই বা হোক, তো আলুটা যেহেতু ছোটো ছোটো করে দিয়েছি, ভাজতে ভাজতেই অনেকটা নরম হয়ে গেছে। আলুটা ভেজে নিয়ে সেই তেলেই একটু জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে টমেটো দিয়ে আদা রসুনের পেস্ট ঘরে ছিল সেই দিয়ে, আর ঘরে যে মশলা থাকে মশলার ডাব্বায় লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে দেখলাম আলুটা, দেখলাম হালকা একটু হাতটা বসে যাচ্ছে নোখটা। আর আলুটা দিয়ে সোয়াবিনটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। নিয়ে দেখলেন কিছুটা গরম জল রেখে দিয়েছিলাম, তো একটু গরম জল দিয়ে একটু সিদ্ধ মতো করে নিয়ে নিয়েছি। সোয়াবিনের রান্না, এগুলো তো আর হাতি ঘোড়া রান্না নয়, আর আমরা রোজকার দিনে খুব মামুলি রান্নাই করি প্রত্যেকটা বাড়িতেই। তো সেই জন্য পুরো রেসিপিটা দেখাইনি, আর সকালের সময় একটু তো তাড়া থাকেই, সেই জন্যই। রুটিও হয়ে গেছে, সোয়াবিন হয়ে গেছে, আর ওদিকে ছানা তো দেখালাম, দুধ বসিয়ে দিয়েছি। পুরোপুরিগুলো আর দেখাতে পারছি না, কারণ অনেকটা সকালবেলা। ওর বাবা ভিডিও করছে, ওর সঙ্গে একটু ইয়ার্কি করছে, যেন মুখটা ঘুরিয়ে নিচ্ছে। ওই যে দুটো খেয়ে যাবে আর দুটো রুটি নিয়ে যাবে। এখন ওর মতো করেছি, আগে ওকে খাইয়ে পাঠিয়ে দিই, তারপর ওর বাবারটা আমারটা বানাবো পরে। ওর বাবা আবার সকালবেলাটা তরকারি খুব একটা পছন্দ করে না, আবার তরকারি বিশেষে তরকারি খায়। কুমড়োর তরকারি, পেঁপের তরকারি এগুলো হলে খাবে, আলু ভাজা হলে খাবে, বেগুন ভাজা হলে খাবে, কিন্তু এই সোয়াবিনের তরকারি, পোলাও এই ধরনের জিনিসগুলো হলে খেতে চায় না। ওর বাবার অনেক ঝামেলা, অনেক আই মানে টিফিন আছে যেগুলো ছেলের পছন্দ তো বাবা খাবে না, আবার বাবা যেটা পছন্দ করবে ছেলে খাবে না। আমাকে দুরকম দুরকম করে করতে হয়। আর এখন যেহেতু আমের সিজন আর বাবু প্রচণ্ড আমও ভালোবাসে, সেই জন্যে আমটা একটু কেটে, একটা আম কেটে দিয়ে দিয়েছি। আঁটিটা বাদ দিয়ে একটু চকলাগুলো ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিয়েছি। ওদের তো এখন আটটা থেকে কলেজটা শুরু হয়ে যায়, আর ছুটি হতে হতে, ছুটি হয়ে টিউশন করে বাড়ি আসতেও ছটা বেজে যায়, সেই জন্যই একটুখানি দিয়ে দেওয়া। এখন খেয়ে যায়, আর এগারোটা কুড়ি, সাড়ে এগারোটা কাছাকাছি ওদের একটা শর্ট ব্রেক থাকে, তো সেই সময় বলি ফলটা খেয়ে নিতে। আর ওদের ওই একটার দিকে ছুটি হয়ে যায়, যেহেতু ওদের টিউশন যেতে হয়, তো বলি গাড়িতে যেতে যেতেই হোক বা স্কুলে বা টিউশনে যেখানে যায় সেখানে যেদিন যেমন যেখানে সময় পায় সেখানে গিয়ে লাঞ্চটা করে নেয়। এখন সাতটা চল্লিশের কাছাকাছি হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। যে আর এই চকলাগুলো এবার কটা ওতে ধরেও নি, আবার ওকে এখন দুটো দিলাম যেহেতু ভালোবাসে। সাতটা চল্লিশ ওরা বেরিয়ে গেছে, জাস্ট এই নিচে যাচ্ছে। দেখতে দেখতে ছেলেপুলে ছেলেপুলেরা এইভাবেই বড় বড় হয়ে যায়। এই কিছুদিন আগে ওর বাবা দিয়ে আসতো, আমি আনতে যেতাম, হাত ধরে ধরে আসতো। আড়াই বছর পৌনে তিন বছর বয়সে ভর্তি করে দিয়েছিলাম তখন, তখন তিন বছর পূর্ণ হয়নি, আর বেরিয়ে যাচ্ছে। এখন ওদের স্কুল ড্রেস ইউনিফর্মটা পুরোটা আসেনি, কি হয়েছে জানি না। আজকে রান্নায় চিকেন করব, চিকেন ভাত আর কিছু করব না। তো এই যে চাল বার করে রেখেছি, ওখানে আলু ভাজতে দিয়েছি আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা কিন্তু সন্ধেবেলা চিকেন রান্নাও করি, মানে ভুলেই গিয়েছিলাম একটা কোনো কাজের এতে রান্না করতে করতে এক জায়গায় গিয়েছিলাম, মানে হাফ রান্না করতে করতে, সেই জন্য আর কন্টিনিউ করিনি ভিডিওটা, মানে করতে পারিনি আর কি। তো ছেলে বলে গিয়েছিলো, মানে মাঝে মাঝে এদের বাবা ছেলের একটু আবদার হয়, একটু মুখরোচক কিছু খাবে, তো সেই জন্য একটু চিঁড়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ঘরে দিলাম সবজি আছে, এই যে গাজর আর মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর আজ এটা একটু পেঁয়াজ ছাড়া করছি। এখানে এবার নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর হালকা একটু চিনি দিয়েছি, আর দুটো আলু সিদ্ধ নিয়েছি। আলু যদি আর একটু লাগে তো পরে দেখা যাবে। আর এইখানে একটা ব্যাটার করে রেখেছি, যেটা আপনার ময়দা কর্নফ্লাওয়ার সমান সমান পরিমাণ আছে, যেটা জল আর একটু নুন এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে গোলা আছে। তো ভেজানো চিড়েটার ওপর আমি সব মশলা, সবজি, আলু দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম আধখানা মতো লেবুর রস। এখানে চাইলে আপনারা একটু চাট মশলাও দিতে পারেন। এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, একটু আদা গ্রেট করে দিলে ভালো হতো। আর হ্যাঁ, একটু ধনে পাতা কুচিও দিয়েছিলাম, আপনারা তো দেখলেনই যখন কোচাচ্ছিলাম।
সন্ধ্যার সময় চায় চায়ের সাথে এটা বেশ ভালো লাগে। ওর বাবা আসলে কি বলুন তো, দুপুরবেলা ভাত খায় তো, ওর বাবার খেতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়, এমনিতেই সুগারের রুগী। এত বলা হয় সন্ধ্যাবেলাটা সকাল সকাল খেয়ে নিতে, কিন্তু ওর বাবা তো কাজ করে, এখন সাড়ে সাতটা আটটায় খেলে ওর বাবা বলে রাত্রের দিকটা খিদে পেয়ে যায়, আবার ডবল ডবল খেতে, সেটা খেলেও পেটটা চাপ লাগে, কষ্ট হয়। ওই জন্য বাবা বলে সন্ধ্যের দিকটা হালকা ফুলকা সবসময়, প্রত্যেক দিন তো আর এরকম ভাজি পোড়া কিছু করি না, এক একদিন করি। তো ভাবলাম আজকে একটু এইভাবেই করে দিই, সব রকম সবজি আছে যেহেতু। তো আজকে ব্রেড ক্রামসটা ঘরে ফুরিয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু সিমুই দিয়ে কেমন হয় দেখি। ঘরে রোস্টেড সিমুইও আছে, আর কদিন আগে ঈদ গেছে তো এক ভাই আমাদের কিছুটা সিমুই দিয়ে গেছে, লাচ্ছা সেমাই, সেই লাচ্ছা সেমাইও আছে। তো আমি দুটো দিয়েই বানিয়ে দেখবো কোনটা ভালো হচ্ছে। তো তেলটা গরম করে একটু আঁচটা কমিয়ে দিয়েছি, তো তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো। আর গরম হলেও যখন এমনি ঠান্ডা জিনিস দেন ওর ওপরে, তখন আবার তেলের টেম্পারেচার বা যে কোনো গরম জিনিসের টেম্পারেচারটা কমে যায়। তো আমি প্রথমে যে রোস্টেড সিমুই বলে আমরা সিমুইটাকে আর তাতাইনি বা কোনো রকম রোস্ট করিনি, এই সিমুইয়ের ওপর আগে ময়দা কর্নফ্লাওয়ারে এতে কোট করে নিয়েছি, নিয়ে এবার একটা একটা কাটলেটের মতো গোল গোল করে শেপ করে নিয়েছিলাম, সেটা এবার একটু এপিট ওপিট করে লাগিয়ে এবার আঁচটা কমিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরটা অবধি ভাজা হবে না। চায়ের সাথে কিন্তু খুব সুন্দর খেতে লাগছিলো বন্ধুরা, এমনি মুখরোচকও খুব ভালো লাগছিলো, সস দিয়ে খাওয়া যেতেই পারে, নিরামিষ দিনেও খাওয়া যেতে পারে। এই যে অনেকগুলো হয়ে গেছে, আমাদের ঘরে আমাদের তিনজনের কিছু রাখবো, আর আমার দেওরা যারা আছে ওদেরকে এক পিস করেই দেবো, কারণ এইসব জিনিস না অনেকগুলো করে দু চারটে করে দিতে গেলে বানাতে অনেকটা সময় লাগে, আর এইগুলো বানিয়ে আমাকে আবার রাত্রের খাবার বানাতে হবে অতগুলো লোকের, তো সেই জন্য অনেকটা করে করতে গেলে হয়েও ওঠে না। সারাদিনে এক হাতে পঁয়ত্রিশটা তিরিশটা লোকের রান্না মানে বুঝতেই পারছেন, একা হাতে কোটা বাটা অনেকটা সমস্যা হয়ে যায়। তো যেটা লাচ্ছা সেমাই দিয়ে বানিয়েছি আমার মতে সেটা ভালো হয়েছে, আপনারা চাইলে ব্রেড ক্রামস দিয়েও বানাতে পারেন। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, কিছুটা আমি প্লেটিং করে সাজিয়ে দিয়েছি দেখতে ভালো লাগবে বলে। আর কথায় আছে না, প্রথমে রূপধারিণী আর পরে গুণ বিচারি না কীরকম একটা একটা কথা আছে, মানে আগে সেটা আপনাকে চোখে ভালো লাগতে হবে, তারপরে সেটা তার গুণ বিচার করতে হয়। তো সেই জন্য একটু প্লেটিং করে দিয়ে দিয়েছি তো বাবা ছেলেকে। আর এই যে কিছুটা ভাজা চলছে এখনও, এবার ওপরে যেমন দেওয়ার আছে তাদেরকেও দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।